হবে না, আমরা কোনো বিজ্ঞপ্তি চাই না।
এটা ফেল করানোর ইচ্ছাকৃতভাবে ওরা আমাদের ফেল করেছে, কারণ আমরা যখন ভাইবা পরীক্ষা দিই আমাদের সেই রকম কোনো ই ছিল না যে ফেল করাবে।
আমরা চাই মেধাবীদেরকে তদন্ত করে তাদেরকে আবার ফলাফল পুনরায় প্রকাশ করতে হবে আঠারোতম শিক্ষক নিবন্ধনে।
আমার তেরোটা প্রশ্ন করা হয়েছিল।
তা নাহলে আঠারোতমতে যে বৈষম্যমূলক ভাইবা ফলাফল তারা তৈরি করেছে, আইনি প্রশাসনদেরকে আমরা বলবো আপনারা একটু তদন্ত করে দেখেন, যদি বৈষম্য না পান তাহলে আপনারা আমাদেরকে বলবেন।
আমার সাবজেক্ট জীববিজ্ঞান, বিশ্লেষণ আমাকে প্রশ্ন করা হয়েছিল তেরোটা। এই তেরোটার ভিতর তেরোটা প্রশ্নের উত্তর দিয়েছি। তারপরেও আমি যখন শেষ হয়ে যায় তখন আবার বলে যে আপনি আসতে পারেন।
এখানে স্পষ্ট বৈষম্য লক্ষ্য করা গেছে, এই বৈষম্য কেউ মানতে পারবে না।
তখন যখন আমি উঠে দাঁড়াই তখন আমার আবার প্রশ্ন করেছেন যে আপনি কোন জায়গা থেকে পড়াশোনা শেষ করেছেন, কুষ্টিয়া সরকারি কলেজ থেকে নাকি?
কাজে আমরা চাচ্ছি এনটিআরসি কে এই বিষয়টি খতিয়ে দেখে তারা পুনরায় মূল্যায়ন করে আঠারোতম ভাইবা ফলাফল সকল প্রার্থীদেরকে পুনরায় উত্তীর্ণ করে তাদেরকে ফলাফল দিতে হবে।
আমি বললাম জি স্যার। বললো আপনি আসতে পারেন। আমি তেরোটা প্রশ্নের উত্তর দেওয়ার পরেও যদি আমার ফেল আসে তখন আমাদের মন মানসিকতা কোথায় থাকে? এই ঈদের সামনে যে আমাদের রেজাল্টটা দিছে, এই ঈদ আমাদের ঈদের উপভোগ করতে দেয়নি।
আমরা আমাদেরকে যারা তো আমাদের।
আমরা স্বামী।
একটা সৌভাগ্য, আপনাদের জন্য একটা সৌভাগ্য। আর একটা বিষয়, আপনারা রেজাল্ট এমন সময় প্রকাশ করলেন যে ঈদের ঠিক ঈদের অফিস আদালত সব কিছু বন্ধ, এই মুহূর্তে আপনার।
মুক্তর বাংলায় শিক্ষক হওয়া, আমি নাকি শিক্ষক হওয়ার যোগ্য নয়। আমি এনটিআরসির কাছে প্রশ্ন রাখতে চাই, আমি কিভাবে বারো তেরো চোদ্দ পনেরো ষোলোতে আমি উত্তীর্ণ হয়েছি? আমি কিভাবে আমি এতগুলো সনদ আমি অ্যাচিভ করেছি? আমি আমি এনটিআরসি এর, যেহেতু আমি একজন পুরানো ক্যান্ডিডেট হিসাবে এনটিআরসি এর নিয়ম নীতি সম্পর্কে আমি যথেষ্ট অকপাল। আমি এনটিআরসি এনটিআরসি এর নীতিমালায় আছে যে পরিমাণ শূন্যপদ থাকবে সেই পরিমাণ পাশ করাবে এবং বিশ পার্সেন্ট অপেক্ষমান পদ রাখবে, অর্থাৎ বিশ পার্সেন্ট অতিরিক্ত রাখবে। যারা যারা অন্য পরিপূর্ণ চাকরি করবে বা মারা যাবে, বিরাশি হাজার প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল ভাই ভাই। সেখান থেকে এনটিআরসির একটা নিয়ম আছে, এনটিআরসি কখনো চাকরি দেয় না। এ পর্যন্ত একের থেকে বারোতম বহুত যখন আমি যখন পনেরোতম পনেরোতম এনটিআরসির সনদ পেয়ে যাই, তখন আমি চাকরি করে তখন আমি চাকরি আবেদন করি। আমাদের সার্কুলারে ছিল সিক্সটি থাউজেন্ড পদ ভ্যাকান্সি ছিল, ষাট হাজার প্লাস একষট্টি হাজার সামথিং পদ ছিল। আমি আবেদন করি, কিন্তু ওই সময় চাকরি হয়েছিল অনলি একুশ হাজার লোকের কর্মসংস্থান হয়েছিল, বাকি চল্লিশ হাজার পদই ফাঁকা ছিল। কিন্তু এই যে এক লাখ দশ হাজারের পদ আছে, এই দশ হাজারের মাধ্যমে এই দশ হাজার পদের বিপরীতে এনটিআরসি যখন সার্কুলার দেবে, কিন্তু এনটিআরসি যখন সার্কুলার দেবে, আমার জানা মতে সর্বোচ্চ সংখ্যা এখানে যদি চাকরি হয় অনলি চল্লিশ হাজার লোকের চাকরি হবে। তাহলে সম্মানিত উপস্থিতি, কি করে এই পদ পূরণ হবে? একটা পর্যায়ে আমাদেরকে নিয়ে গেছে যে একটা পরিবেশ করে দি ফেল করে ফেলের সংখ্যা বাড়ায় দিই, যাতে বর্তমানে ডক্টর ইউনূসের সরকারের কাছে সরকারের মুখোমুখি আমাদেরকে দাঁড় করে দিতে চাই। এবং এই শিক্ষার এই যে বৈষম্যটা দূর হবে না, এই পদগুলো কখনোই পূরণ হবে না।
আঠারোতম নিবন্ধনে উনিশ উনিশ লাখ আবেদন ইনকাম করেছিল ছয় কোটি পঞ্চাশ লাখ টাকা, ছেষট্টি কোটি পঞ্চাশ লাখ টাকা। এনটিআরসিতে দুইবার বয়স কাউন্ট হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই যে দুইটা বছর অতিবাহিত হয়ে গেছে, আমার কাছে আরো তো পরীক্ষা নেয়, তারা পরীক্ষায় অংশগ্রহণ করে। এই দুই বছর অতিবাহিত হওয়ার পর এমন বোর্ডে অসংখ্য নজির রয়েছে, পঁয়ত্রিশ প্লাস যাদের হয়েছে তাদেরকে একেবারে একেবারে ফেল দিয়ে দিয়েছে। এই জন্য আমি এই উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মকর্তা এবং বিভিন্ন ইন্টেলিজেন্স ফোর্সের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং এনটিআরসি যারা আরো
এটা হচ্ছে না। তো আমি পরিশেষে একটি কথা বলতে চাই যে আপনারা জানেন তেরো থেকে সতেরোতম পর্যন্ত যারা ভাইভা অ্যাটেন্ড ছিল এবং যাদের কাগজপত্র ঠিক ছিল তাদের শতভাগ পাস দেওয়া হয়েছিল, শতভাগ শত সনদ দেওয়া হয়েছিল। সেই অনুযায়ী আমি চাই আঠারোতম যারা পরীক্ষা দিয়েছে, যারা যাদের কাগজপত্র ঠিক ছিল এবং যারা ভাইভা উপস্থিত ছিল তাদের শতভাগ সনদ দেন। আমি এটাও অন্তত বিশ্বাস করি এখানে এক থেকে দুই হাজার ঢাকায় ভালো ভালো প্রাইভেট প্রতিষ্ঠানে হলেও তারা খেয়ে পরে বেঁচে থাকবে। আমি এটা বলতে চাই, আপনারা এক থেকে দুই হাজার এখানে যারা আছে তারা একটা সনদ নিয়ে হলেও প্রাইভেট স্কুল কলেজে হলেও সনদ নিয়ে তাদের জীবন বাঁচাতে পারবে। আজকে আমাদের বয়স প্রায় শেষের দিকে, আপনারা দয়া করে একটি সনদ দেন। এই সনদের জন্য আমরা আছি, আপনারা তো সনদ দেন, আপনারা তো চাকরি দেন না। কাজেই আপনাদের বোঝা উচিত যে একটা সনদ দিয়ে হলেও এরা অন্য কোথাও চাকরি করে খেতে পারবে।
আমার ছেলে আমাকে বলেছে, আম্মু তুমি ইয়েস অর নো বলবে। যখন আমি নো বলছি আমার মনে হয়েছে অজরে কান্না করলে আমার দুঃখ শেষ হবে না। আমি তেরো বছর শিক্ষকতা করে আমার আমার শিক্ষার্থী বিভিন্ন লেভেলে পৌঁছে গেছে। সরকারি কর্মকর্তারা খতিয়ে দেখেন, এখানে যারা আছে শিক্ষা সংশ্লিষ্ট পরিবারের এক একটা এক একটা মেধাবী, আপনারা কিভাবে মূল্যায়ন করেন আমার এটা জানা নাই। আর এনটিআরসি আপনি দাওয়াত করে, যখন আপনি দাওয়াত করেছেন আপনি কেন প্রেসটা আমাদের হাত থেকে কেড়ে নিলেন? আমরা সনদ চাই, সাথে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আমরা আবেদন করবো ইনশাল্লাহ। আপনি জুলুমের অত্যাচার বেশি দিন টিকে না, এটা ইতিহাসে আছে, ইতিহাসে আছে। আপনারা কদিন এখান থেকে প্রতিষ্ঠিত হয়েছেন? এখানে আপনারা তলিয়ে যাবেন, জুলুম করবেন না, জুলুমের অন্যায় আল্লাহ বরদাস্ত করবে না, আপনারা ভেঙে যাবেন। আমাদের মনের যেই প্রত্যেকটা শিক্ষার্থী সবাই আমি মনে করি তিরাশি হাজার সকলেই মেধাবী, মেধাবী। দেশকে কেন এগিয়ে যাওয়ার আপনি সামনে কেন আগানোর জন্য চেষ্টা করছেন না? যেখানে ষাট হাজার জাল সনদ আপনি কিভাবে দেন? আমাদের জানতে চাই কেন ষাট হাজার জাল সনদ দেন? আর আমরা মেধাবী হয়েও আমি কি অযোগ্য?
আমরা কি অযোগ্য? এক একটা মেধাবী এখানে আছে, আপনি নাইলে আপনারা আবার পরীক্ষা করেন। আমি কোনো কোনো মূল্যায়ন চাই না, সরাসরি সনদ চাই। আমরা সকলে সরাসরি সনদ চাই, সনদ চাই, সনদ দিতেই হবে, সনদ চাই। এনটিআরসির কোনো জবাব দিতে আমরা চাই না। আমরা কারো বিরুদ্ধে না, আমরা বিনয়ের সহিত বলতেছি, এই এনটিআরসির কর্মকর্তাবৃন্দ যারা যারা সংশ্লিষ্ট আছেন, আমাদের সমস্যাটা একটু স্যার একটু সদয় হয় না আমাদের প্রতি। আমাদের সন্তান যখন আমাদেরকে not qualify বলে।
স্মরণ করে বলতে চাই, আমি তরুণ একজন শিক্ষক, আমি পনেরোতম এনটিআরসির পরীক্ষার মাধ্যমে আমার চাকরি হয়েছিল মাগুরা জেলার মাগুরা জেলার সদর উপজেলায়। আমি ষোলোতম এনটিআরসি লিখিত প্রি রিটেন এবং ভাইভাতে উত্তীর্ণ হয়ে আমি এবং সতেরোতম আমি অংশগ্রহণ করি, অর্থাৎ আমার।